দারুণ বাগান তো ভাই, দেখতে পাচ্ছি আমরুপালিও আছে, বাড়ি ফোরও আছে, সবই তো হারভেস্ট উপযোগী।
জি, আমাদের বাড়ি ফোড়া আছে, পাশাপাশি আমরুপালিও আছে, দুইটাই মিক্সডভাবে আমরা চাষাবাদ করেছি।
এই যে রাজশাহী এবং নওগাঁর মধ্যে একটা যুদ্ধ চলে, কাদের আমের বিজনেস বেশি এই মৌসুমে, আপনি কি বলবেন নওগাঁ সাপাহারের ছেলে হিসেবে?
অবশ্যই নওগাঁ সাপাহার, কারণ হলো যে কানসাট বা রাজশাহী থেকে আমরা অনেক এগিয়ে উৎপাদন এবং মনে করেন বাগান হেক্টর অনুযায়ী আমরা এগিয়ে গেছি এবং সামনেও এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
ঠিক আছে, সেটা বিস্তারিত জানবো। দর্শক বুঝতেই পারছেন নওগাঁর সাপাহারের খোট্টাপাড়ায় আছে এবং পাশে আছেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই চাকরির পাশাপাশি এই আমের সিজনে, অর্থাৎ তিন মাস তো এখানে আমের সিজনে একদম ব্যবসা রমরমা, এই আমের সিজনে তিনি আমের বিজনেস করেন, অর্থাৎ তার পৈতৃক বাগানে প্রায় পঞ্চাশ বিঘার উপর আম বাগান আছে। এই সিজনে তিনি আশা করছেন পঁচাত্তর লক্ষ টাকা বিক্রি করবেন। দর্শক, আম বাগানে আম কেমন হয়েছে, কিভাবে সেগুলো বিক্রি হচ্ছে, কত দামে বিক্রি হয়েছে, এবছর আমের কেমন উৎপাদন হলো, সবকিছুই কিন্তু তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms Co, sponsored by A R Malik Seeds. ভাই, আপনি তো দেখতে পাচ্ছি ভিন্নভাবে বাগান করেছেন, তার আগে আপনি বলেন তো একটু বিস্তারিত। রাজশাহীতে তো আমরা জানতাম যে আমের জন্য বিখ্যাত, পাশাপাশি নওগাঁটা একটু পরবর্তীতে হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে নওগাঁর মানুষ অনেক বেশি উন্নত হয়েছে আম চাষে। তো আপনাদের সাকসেসটা কি?
সাকসেসটা হলো যে আমরা বাগানের পিছনে প্রচুর পরিশ্রম করি এবং আধুনিকভাবে কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী এটাকে কীভাবে র্যাপিড করা যায় সে অনুযায়ী কাজ করে থাকি।
হুম হুম হুম
ইতিমধ্যে আমরা এবং রাজশাহী এবং চাপাইকে ছেড়ে অনেক দূরে অ্যাডভান্স হয়েছে এবং আমরা উৎপাদনে তাদের চেয়ে অনেক বেশি।
বাহ, এরকম কনফিডেন্স থাকা তো ভালো। তবে এই যে বাজারটা দেখতে পাচ্ছি যে আমরা যখন আসছিলাম দর্শক, একেবারে আম ট্রাক ভর্তি আম, তারপরে লরি ভর্তি আম, মানে সবকিছু মিলিয়ে কিন্তু আম নিয়ে সবাই দৌড়াদৌড়ি করছে। তো এখানকার বাজারটা কি অনেক বড় হয়েছে কিনা?
বাজারটা বড় হয়েছে এবং ভবিষ্যতে আরও বড় হবে আশা করতেছি আমরা। উৎপাদন লক্ষ্যমাত্রা এটা প্রতিনিয়ত বাড়তেছে, সে অনুযায়ী বাজারটা তো অবশ্যই সামনের দিকে বড় হবে।
এক্সপোর্টের দিকেও আপনারা গিয়েছেন না এখানকার কৃষকরা?
এক্সপোর্টের দিকে আমরা যাচ্ছি, চেষ্টা করতেছি এবং সরকারও সহযোগিতা করতেছে।
হুম, কিছুটা কি এক্সপোর্ট হচ্ছে এখান থেকে?
জি, নওগাঁ সাপাহার থেকে এক্সপোর্ট হচ্ছে।
আর নওগাঁ সাপাহারের আমগুলো কেমন খেতে?
অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু কোয়ালিটিতে এবং মানে এবং স্বাদে।
আচ্ছা, এখানকার মাটিটা কেন উপযুক্ত আপনার কেন মনে হয়?
এখানকার মাটিটা হলো লাল মাটি, যেটা হলো ফলের জন্য অত্যন্ত, আমের জন্য বিশেষ করে অত্যন্ত ভালো।
হুম, আমি আপনার বাগানে এসে একটা বিষয় বুঝলাম, সেটা হচ্ছে আপনি কিন্তু দূরত্বটা বেশ ভালো রেখেছেন, কারণ আমার মনে হয় যে আপনি আম গাছটা অনেক বছর পর্যন্ত রাখার চেষ্টা করছেন।
জি অবশ্যই, এটা বারো থেকে চোদ্দ বছর।
কত বছর পর্যন্ত রাখবেন? কলমের গাছ তো।
জি জি,
এখানে এই বাগানটায় কি কি আম আছে এখন?
আমরুপালি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে এবং হলো বারি ফোর আছে।
আমরুপালি, ব্যানানা। ব্যানানার এখন কেমন চাহিদা?
এবং এটা এক্সপোর্টে অনেক চাহিদা এবং কালারও অনেক সুন্দর।
প্রথম যখন এসেছিল তখন আমরা ভেবেছিলাম যে মানে খেতে মজা, দেখতে সুস্বাদু, তখন আসলে কি হবে এটা ভবিষ্যৎ সেটা কিন্তু বুঝতে পারছিলাম না।
যে আমিও এক্সাইটেড ছিলাম যে আসলে ভালো হবে কিনা, স্বাদ হবে কিনা বা ওয়েটে হবে কিনা।
এখন এটা কি আমাদের দেশের আম হয়ে গেছে অনেকটা, না বলা যায়?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, এই যে বাড়ি ফোর বলছেন, বাড়ি ফোরের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
বাড়ি ফোরের চাহিদাটা অনেক বেশি,
এবছর আমের দাম কি অবস্থা?
দামটা র্যাপিডলি বাড়তেছে ডে বাই ডে।
সাপাহারের আম কোথায় কোথায় চলে যায়?
সাভার আম তো গোটা বিশ্বেই যায়।
বিশ্বে, মানে দেশের বাহির থেকে শুরু করে সব জায়গায়।
জি জি।
ভাই পঞ্চাশ বিঘা জমিতে আপনি পঁচাত্তর লক্ষ টাকা এবছর আয় করবেন, এটা কিভাবে?
পার বিঘাতে এখানে যদি যে দাম বর্তমান চলমান আছে, এটাতে এক থেকে দেড় লাখ টাকা পার বিঘাতে ইনকাম একজনের, যদি সেটা মোটামুটি ভালো ফলাফল হয়।
হুম হুম আচ্ছা, সর্বোচ্চ কত ফলন আসতে পারে একদম সিজন শেষে?
বিঘাতে চল চল্লিশ থেকে পঞ্চাশ মণ পার বিঘাতে,
আর সব মিলিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মণ হলে পঞ্চাশ বিঘে কত হয়?
পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশশো মণ।
পঁচিশশো মণ এবছর এই জমি থেকে আসতে পারে বলে ভাইয়া ধারণা করছে। ভাই আসছি যখন অনেক কথা বলবো, তবে তার আগে গাছের বয়স তো মনে হয় বেশি নাই, এই যে যেহেতু কাঁচি আছে, আপনি আমাকে একটা আম কেটে দেখান তো কেমন হয়েছে।
জি জি
হারভেস্ট উপযোগী একটা আম নিয়েন। হ্যাঁ,
জি।
বাহ, ব্যাগিং ট্যাগিং করতে হয় না এগুলো?
প্যাকিং করলে হয়, কালারটা খুব সুন্দর আসে, তবে এটা একটু ব্যয়বহুল।
এটারও কালার খারাপ আসে নাই কিন্তু।
জি
এটা কি আম রূপালি?
জি, আম্রপালি।
আমরুপালি ছোট সাইজও হয় আবার বড় সাইজও হয় এরকম?
হ্যাঁ, আম্রপালি ছোট সাইজ হয় আর বড় সাইজ হয়। গাছগুলো যখন অনেক বড় হয়ে যায়, দশ বছর বারো বছর, তখন সাইজ একটা আমগুলো ছোট হয়।
হুম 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 হুম
আর নতুন গাছ যেগুলো, সেগুলোতে আমগুলো অনেক বড় বড় হয়।
ও হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন আমের ভেতরে কিন্তু কালার প্রায় চলে এসেছে। এটাকে হারভেস্ট উপযোগী হয়েছে, এই অবস্থায় আপনারা নেবেন।
জি, হারভেস্ট করে।
এবং এটা কিন্তু যখন গ্রাহকের কাছে পৌঁছাবে কিছুদিন সময় লাগবে, বা একদিন সময় লাগবে, সর্বোচ্চ এক থেকে দুদিন, ততক্ষণে কিন্তু এটা আরো বেশি পেকে যাবে।
জি, অবশ্যই। জি
তো আমি এখন খাবো আমরুপালি। এই বছর একদম সিজনের শুরুতে খাচ্ছি না,
জি, অবশ্যই
খুবই মিষ্টি এবং আমে কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা ফল। এবং আমার মনে হয় যে এই আমটার রসালো পরিমাণও যেমন বেশি, তেমনি মাংসল পরিমাণ বেশি। দেখুন একটা আমরুপালি কত বড়, যেহেতু গাছের বয়স কম এই আমরুপালিগুলো কিন্তু অনেক বড়।
অবশ্যই
তিনি কিন্তু কয়টাতে কেজি হবে ভাই?
বড় সাইজের। এগুলো তিনটাতে বারোশো গ্রাম, তেরোশো গ্রাম
কত টাকা কেজি দরে বিক্রি হতেছে এখন?
কেজি পড়তেছে একশো বিশ টাকা, একশো পনেরো টাকা।
একশো বিশ টাকা। আমরুপালি এবং বারি ফোর দুইটা পাশাপাশি লাগানোর কারণটা কি, আর এই দূরত্বটা এত রাখার কারণটা কি? হুম হুম
আম্রপালি যখন আমরা হারভেস্টিং শুরু করব, হারভেস্টিং করে যখন শেষ হয়ে যাবে, তখন আমাদের অটোমেটিক্যালি এই যে বারি ফোর থেকে যাবে, একটা একটা শেষ হলে আরেকটা থেকে যাবে।
হুম হুম আচ্ছা, কেন আমরুপালি আর বারি ফোর, অন্য কিছুও তো লাগাইতে পারতেন আপনি?
ব্যানানা ম্যাঙ্গো আছে, তবে এটা হলো বারি ফোর দিন দিনে এর চাহিদাটা বাড়তেছে এবং এগুলোর সাইজও অনেক, পাঁচশো, ছয়শো, সাতশো গ্রাম, আটশো গ্রাম পর্যন্ত হয়।
হুম হুম
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দেখেন দর্শক, এখান থেকে আমার ঠিক যত দূর চোখ যাচ্ছে আম আর আম, এই পাশ থেকে আমার যত দূর চোখ যাচ্ছে ভাই দেখতে পাচ্ছেন খালি আম আর আম, নিচে যেন একদম আমের স্তূপ জমে গেছে না, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
জি জি,
এবং প্রত্যেকটাই হয় না অনেক সাইজের আমগুলো একটু ছোট বড় হয়, এগুলো মনে হচ্ছে একটা প্রত্যেকটাই সাইজে চলে আসছে।
সাইজে চলে আসছে।
পাশাপাশি ভিন্ন জাত লাগালে কি কোনো সমস্যা হয়?
না, ব্যানানা ম্যাঙ্গো আছে পাশাপাশি, এটা মিশ্র পদ্ধতিতে আমরা চাষ করছি।
হুম, ব্যানানা ম্যাঙ্গো নিশ্চয়ই দাম অনেক ভালো পাচ্ছেন।
জি, দাম দাম অনেক ভালো এবং এটার একটা বৈশিষ্ট্য আছে যে এটা প্রতি বছরেই আসে, কোনো বছর মিস হয় না।
হুম হুম। দর্শক, বারি ফোরের একটা বিশেষ বৈশিষ্ট্য কি জানেন? সেটা হচ্ছে এক একটা আম আমি আপনাদেরকে দেখাই, দুইটা আমে কিন্তু কেজি হয়,
দুইটা কেজির বেশি হয় অনেক ক্ষেত্রে।
অনেক ক্ষেত্রে একটা আমেও কেজি হয়ে যেতে পারে।
জি,
তো বারি ফোরের এটাই বিশেষ বৈশিষ্ট্য, এবং এটাকে একটু শক্ত শক্ত লাগলেও এটা নাকি খুব মিষ্টি।
অনেক মিস।
যতটুকু জানি যে একটা সময় আছে যে বারি ফোরটা ওই টাইমেই নামাইতে হয়, মানে হারভেস্ট করতে হয়, একটু আগে হলেও টক হয়ে যায়, একটু পরে হলেও সমস্যা হয়ে যায়।
জি, সমস্যা হয়ে যায়।
এই সময়টা আমাকে একটু বলেন তো।
জুলাই মাসের ফার্স্ট উইক থেকে হারভেস্টিং করা যায়।
হুম, জুলাইয়ের ফার্স্ট উইক।
জি,
আর সেটার কি দেখতে কেমন হবে? সেটা কি এরকম ইয়া সবুজই হবে?
সেটা দেখতে লাল হয়ে যাবে না, দেখতে এটা হলো যে সামনের দিকে লালের মতো কালার হয়ে যাবে এবং আমটা পরিপূর্ণ হয়ে যাবে, গোলাকার হয়ে যাবে।
হুম, আচ্ছা বুঝতে পেরেছি। তার মানে দর্শক এরকম তাহলে আমরা সবুজ আম দেখলে কি নিব না, এরকম কিছু না নেওয়াই ভালো।
না নেওয়াই ভালো, তবে সেটা যদি হারভেস্টিংয়ের ডেট হয় সেক্ষেত্রে নেওয়া যেতে পারে।
এই হুম, আচ্ছা, আপনি তো আম ব্যবসায়ী, আপনি বলেন তো এই যে তিনটা আম করলেন, এখন যদি কেউ একটা আম দিয়ে শুরু করতে চায় আপনি কোনটা সাজেস্ট করবেন?
একটা আম দিয়ে যদি করতে চায় তাহলে আমি আম্রপালি সাজেস্ট করব।
যে কোনো একটা জাতের। কেন আম্রপালির কি চাহিদা বেশি?
আম্রপালির চাহিদা বেশি এবং বিজনেসও ভালো, এবং যারা গ্রাহক তারা আম্রপালির আমরা খুব চায় আর কি, মানে এক্সপেকটেশন করে যে আম্রপালি যেন তাদের কাছে পৌঁছে,
হুম, আচ্ছা, আমি যতটুকু জানি আম্রপালির এবং সময়টাও মনে হয় একদম যখন চাহিদাটা আমের বেশি থাকে সেই সময়টা, সময়টা কখন?
তখনই পাওয়া যায়। জুন মাসের সেকেন্ড উইক।
দর্শক, এখানে হাঁটার সময় আমার এত ভালো লাগছে, কি যে একটা মিষ্টি সুঘ্রাণ, মনে হচ্ছে পুরো বাগান জুড়ে খালি মধু আর মধু, আর মধু মাস মনে হয় এটাকে বলে। এখানে দেখতে পাচ্ছি একটা নালা রাখছেন, এখনো কি হারভেস্টের সময় তো পানি দিতে হচ্ছে নাকি?
না, এখন এই নালাটা রাখার অর্থ হলো যে বর্ষার দিনে যেই বৃষ্টিপাত হবে এটা ড্রেন দিয়ে বাইপাস করে চলে যাবে।
হুম, অতিরিক্ত বৃষ্টি হইলে যে পোকা হয় ওইটা কিভাবে কি করে?
জি, অতিরিক্ত বৃষ্টি হলেই পোকা হয় না। আম যদি ম্যাচিউর হয়ে যায় আর এখানে যদি ওই সাদা মাছি যদি হুল দেয় তাহলে পোকা হতে পারে।
হুম হুম, তাহলে ওখান থেকে বাঁচার উপায় কি?
সঠিক সময় হারভেস্টিং করতে হবে, এটা যদি লেট হয়ে যায় তাহলে ভিতরে পোকা হতে পারে।
আচ্ছা ভাই, আমি একটু একটা ডাল উঁচু করি।
দর্শক, ওরে বাবা ভাই, এখানে কত কতখানি আম হবে?
এখানে মিনিমাম চার থেকে পাঁচ কেজি।
চার থেকে পাঁচ কেজি। দর্শক, শুধু একটা ডাল আমি ধরছি, হচ্ছে একটা ডাল এক হাতে, আমার এক হাতে ধরতে পারছি না, এত বেশি হচ্ছে এটা ভার হয়ে গেছে। চার থেকে পাঁচ কেজি। ভাই, এই যে এরকম যে হয়ে যায়, এটা কি স্বাভাবিক নাকি?
এটা হলো যে এই স্পট হয়েছে উকুন পোকা, পোকা যেটাকে আমরা থিপস বলি, থিপসের হালকা আক্রমণ হলে এটা হতে পারে।
হ্যাঁ, এটা থেকে বাঁচার উপায় কি?
এটা তো সঠিক সময়ে স্প্রে করতে হবে, না হলে এটা হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে কি একটু অবহেলা হয়ে গেছিল আমের বাগানে?
না, প্রচণ্ড খরার কারণে একটু সমস্যা হয়েছিল আর কি।
হ্যাঁ, অতিরিক্ত রোদেও সমস্যা হয় না?
জি, হয় সমস্যা হয়।
ওহো, কিন্তু আম ভালো আসছে, মানে আম তো, আমের তো কোনো স্বাদের পরিবর্তন হবে না।
না না, তাতে কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, কি সুন্দর, মানে সাইজটা দেখেন, পুরো আমরা যে আম বলতে যেটা বুঝি সেটাই। এবং এটার এটার কি বৈশিষ্ট্যই ভাই নিচের দিকে আমগুলো হবে নাকি?
যে কোনো গাছের আম কিন্তু সবসময় নিচের দিকে হয়, উপরের দিকে আম কিন্তু কম হয়।
হুম হুম হুম। আচ্ছা, এটা সর্বোচ্চ কত উঁচু হতে পারে, কত বড় হবে এটা?
এটা সর্বোচ্চ বারো ফিট চোদ্দ ফিট, মানে আমরা সাধারণত ম্যান হাইট রাখার চেষ্টা করি,
বারো থেকে চোদ্দ ফিট। তারপরেও তো আপনারা ঝোপালো রেখেছেন। একটা ভালো ব্যাপার কিন্তু আমরা এখানে দেখেছি দর্শক, সেটা হচ্ছে প্রত্যেকটা গাছ যদি আপনারা লক্ষ্য করেন খুব সুন্দর ঝোপালো, মানে আমরা ছাতা বলতে যেটা বুঝি, তো এই ঝোপালো রাখার পেছনের কারণটা কি?
ছাতার মতো। না, ঝোপালো রাখার পিছনে অনেক কারণ আছে, মানে যে এই যে ম্যান হাইটের চেয়ে বেশি যেটা, সেটা আমরা কিন্তু উপরে প্রুনিং করে দিই, তাতে মনে করেন যে ছাতার মতো হয়ে যায়।
হুম হুম হুম। এটাতে সংগ্রহতে সুবিধা।
সংগ্রহ করতে যেমন সুবিধা হয়, স্প্রে করতে তেমন সুবিধা হয়।
আরেকটা সুবিধা আছে, বলেন আম আম এত ভালো হইতো বলেন তো?
না,
আম তো এত ভালো হইতো না যদি উপরের দিকে যায়, একটা অংশ কিন্তু রোদের রোদ পাবে, বা ওই আমগুলো কিন্তু বেশিরভাগ ওই পাতাগুলো তো আসলে নিষ্প্রয়োজন, তাই না?
জি জি,
ওই পাতাগুলো যে সালোক সংশ্লেষণ করবে সেগুলো তো আমের পুষ্টি হবে না, ওই পাতাগুলো কাটলে আমগুলো ভালো হচ্ছে।
না,
একেবারে আমের ভারে যেন নুয়ে পড়ছে, বেঁধেও রেখেছেন দেখতে পাচ্ছি না।
বেঁধে রাখছি
আচ্ছা, ওই পাশে বাগানে নাকি আরো আম আছে আপনি বলছিলেন, ওই পাশটা আবার নিয়ে যাবেন?
আছে। হ্যাঁ
চলেন তো দেখি ওখানে কি অবস্থা, আসেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
বাহ, এখানেও তো দেখতে পাচ্ছি বেশ ভালো আম হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে হারভেস্টিং।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ডালটা একটু তুলে ধরেন, দর্শকদেরকে দেখান আপনার কি পরিমাণ গাছে আম আসছে।
এটা হলো বাড়ি ফোর,
দর্শক, এখানে প্রায় আড়াই কেজির মতো আম আসছে শুধু একটা ডালে, খুব সুন্দর আসছে। এবং এটা একটু অবাক করা, দেখেন ভাই, এটা ছাড়েন, একটা ডালে দুইটা আম এবং দুইটাই কিন্তু বড় হইতেছে, কালারও সুন্দর আসছে।
কালারও সুন্দর আসছে।
এই যে লাল হয়ে গেলে পরে এটা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আম যখন চলে আসে, যখন হারভেস্টিং সময়, তখন কি পরিচর্যার কোনো ব্যাপার আছে?
আছে, তখনও পরিচর্যার বেশি গুরুত্বপূর্ণ তখন।
হুম হুম হুম।
বিভিন্ন ধরনের সাদামাছি আসে। আবার অধিক বৃষ্টিপাত যদি হয় তাহলে মনে করেন যে ওই যে ছত্রাকের আক্রমণ হয়, এই জন্য তখনই পরিচর্যাটা বেশি করতে হয়।
হুম। আর অতিরিক্ত গরমেও আমি যতটুকু শুনছি যে আম তাড়াতাড়ি পেকে যায়, এই বছর কি সেটা হয়েছে আপনাদের এখানে?
না হয়েছে, টেম্পারেচার যদি অত্যধিক হট হয় তাহলে আমগুলো কিন্তু পেকে যায়।
আচ্ছা, তাহলে তো একটু সমস্যার সম্মুখীন হয়েছে। এই গাছটার কি হয়েছে ভাই?
অত্যধিক পরিমাণে সংখ্যায় বেশি আম ধরছে, এই কারণে ফলগুলো একটু ছোট হয়েছে,
ফলগুলো ছোট হয়েছে এবং গাছটাও কিন্তু মানে উপর থেকে প্রুনিং এর পরে খুব বেশি বড় হয় নাই, কিন্তু পাতার থেকে আমের সংখ্যা বেশি আমার মনে হচ্ছে।
বৃদ্ধি পায়নি, আমের সংখ্যা বেশি এই জন্যই।
বেশ ভালো লাগছে দেখতে, না?
হ্যাঁ, অনেক সুন্দর।
এই এক একটা গাছ প্রতি কতগুলো আম, কত মন হইতে পারে ভাই?
পঁচিশ থেকে তিরিশ কেজি আম হবে,
আপনি যখন আমগুলো সব হারভেস্ট করে ফেলবেন, এর পরবর্তী পরিচর্যাটা নাকি খুব গুরুত্বপূর্ণ, এটা কি করবেন তখন?
গুরুত্বপূর্ণ। আম হারভেস্টিং যখন শেষ হয়ে যাবে তখন আমরা প্রুনিংয়ের কাজ করব।
হুম হুম হুম
ডালগুলো প্রুনিং করার পরে গাছের চারপাশে গর্ত করে আমরা খাওয়ার ব্যবস্থা করব। তারপরে এটা ঢেকে দিয়ে পরবর্তী যখন নতুন ডগা আসবে তখন আমরা বিভিন্ন ধরনের স্প্রে করব, ভিটামিন, পিজিআর, যাতে দ্রুত র্যাপিডলি বৃদ্ধি পায়।
হুম হুম। তো আপনার ক্ষেত্রে নিরাপদ আম উৎপাদনে আপনি কি ভূমিকা পালন করছেন?
স্প্রে করার সাত দিনের আগে আমি কখনো ফল হারভেস্টিং করি না।
আমগুলোকে আরো বেশি সুস্বাদু করার জন্য এবং গ্রাহকের কাছে যেন ঠিকভাবে পৌঁছায় সে কারণে কিন্তু কিছু প্রসেসিং এর দরকার হয়। যেমন আমি শুনছিলাম যে আপনি আজকে হারভেস্ট করা হলো মাত্র, প্রসেসিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা কি ধরনের প্রসেসিং করেন এটাকে একটু যদি বলতেন।
আমরা এখানে হারভেস্টিং করার পরে যে ওই আমরা শর্টিং করি, শর্ট লিস্ট করি যে যেগুলো বড় সাইজের এবং ভালো সেগুলোকে আলাদা ক্যাটাগরিতে ফেলি এবং যেগুলো স্পট বা মাছি কাটা বা দাগ সেগুলোকে এবং ছোট সাইজ সেগুলোকে আমরা আলাদা করি।
হুম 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 হুম।
এরপরে সুন্দর করে ক্যারেটে বা বক্সে, আমাদের গোল্ডেন ফুডস বক্সে প্রসেসিং করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিই।
আমি যতটুকু জানি আপনারা অনলাইনেও ব্যবসা করেন, এবং দর্শক আমি যতটুকু বলছিলাম যে এই সময়টা, এই তিন মাস কিন্তু অনেক মৌসুমি ব্যবসায়ী আম নিয়ে ব্যবসা করে। তো অনলাইনের ক্ষেত্রে আম এখন বিক্রি, বেচা বিক্রিটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা?
অনলাইনের বেচা বিক্রিটা অনেক ভালো, তবে ওই যে কাস্টমার শুধু প্রশ্ন তোলে যে রেটটা একটু বেশি, কিন্তু ওই যে প্রসেসিং কস্ট যেটা, যেমন একটা ক্যারেট, একটা বস্তা বা একটা বক্স এবং সাথে কুরিয়ার চার্জ, এগুলো যখন যোগ হয় তখন কাস্টমাররা বলে যে একটু রেটটা বাজার তুলনায় বেশি, কিন্তু বাজারের আম আর আমরা যেটা পাঠাই এর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে।
হুম হুম। কি তফাৎ আছে?
আমরা কোনো কার্বোহাইড্রেট দেই না এবং ওই যে শর্ট লিস্ট করে আমরা যেটা দেই, আমরা যখন আমটা পাকাই অনেকে জিজ্ঞাসা করে যে আম কাঁচা কেন, পাকা দিলে তো আমরা আজকেই খাবো, তা আমরা তো স্প্রে করি না।
হুম হুম।
কাঁচা আম দেওয়ার অর্থ হলো যে আমটা যেতে যেতে যেন নষ্ট না হয় এবং ভোক্তা পাওয়ার এক দুই দিন পর থেকে যেন আস্তে আস্তে পাকা শুরু করে, এবং তারপর সে দীর্ঘদিন রেখে এটা খেতে পারবে।
আচ্ছা,
কিন্তু কাস্টমাররা যখন বলে যে পাকা আম দেন বা এসে যেন খেতে পায়, তখন অসাধু ব্যবসায়ী যারা আছে তারা কার্বোহাইড্রেট দিয়ে স্প্রে করে আমটা পাকায়।
তাহলে এ আপনি যে যে প্রসেসিং করে পাঠাচ্ছেন, এটা কিভাবে পাঠাচ্ছেন? ধরেন ঢাকার কাস্টমার, আমি যদি আপনাকে এখন একটু উদাহরণ দিয়ে বলি, ধরেন আমার এখানে আম আছে, আমি আমরুপালি আপনার থেকে অর্ডার করব। অর্ডার করে আপনি আমাকে এটাকে প্রথমে কি ধুবেন,
আগে আমি এটা কালেকশন করব, যেটা ম্যাচিউর সেইটাই শুধু, যেটা মাথার আম সেটা আমরা আগে কালেকশন করি এবং এটা নিয়ে যাওয়ার পর আমাদের প্রসেসিং সেন্টারে প্রসেসিং করে তারপর কুরিয়ারে যেভাবে পাঠাতে হয় পাঠাও বা সুন্দরবন বা যে কোনো মাধ্যমে আমরা ভোক্তা পর্যায়ে ওটা দেশে পৌঁছে দিই।
কালেকশন করবেন? হুম হুম তার মানে বুঝতেই পারছেন, ভোক্তা পর্যায়ে আপনারা ভাবেন যে অনলাইনের মাধ্যমে অনেক অসাধু ব্যবসায়ীরা আপনাদেরকে হচ্ছে আম দেয়। কি দেখে আমরা আসলে বুঝবো যে আপনারা হচ্ছে সাধু ব্যবসায়ী বা আমাকে ভালো জিনিস দেবেন?
যারা ভোক্তা তাদেরকে বলি যে আমটা যদি একদিনে পেকে যায়, একসঙ্গে পেকে যায়, তাহলে বুঝতে হবে এখানে স্প্রে করা আছে।
হুম
এক একটা গাছের এক একটা ফলের ম্যাচুরিটি কিন্তু এক এক রকম, সব আম কিন্তু একসঙ্গে পাকবে না প্রাকৃতিক নিয়ম অনুযায়ী।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর একই যখন ফুলটা আসে, আমি একটু জানতে চাই, অনেক কৃষক এটা অভিযোগ করে যে ফুল আসার পরে ফুলের মধ্যে বিভিন্ন পোকা ধরে, তখন আমের সিজনে আমটা ভালো পায় না। তো সেক্ষেত্রে তো ওই সময়টাই যে পরিচর্যাটার উপর নির্ভর করে আপনি কেমন ফলন পাবেন, ওই সময়টা আপনি কি বাড়তি কিছু করেন? বা আপনার, আপনি তো আসলে ঢাকায় চাকরি করেন, এখানে নিশ্চয়ই আপনার এখানে কর্মচারীরা আছে নাকি?
জি আছে। হুম।
তাদেরকে আপনি কি পরামর্শ দেন তখন?
তাদেরকে পরামর্শ দেই যে সঠিক পদ্ধতিতে আমি স্প্রে কিনলাম, কীটনাশক কিনলাম বা পিজিআর কিনলাম, কিন্তু সঠিকভাবে যদি প্রয়োগ না হয় তাহলে আমার ওই স্প্রের যেটা কিনলাম কীটনাশক সেটাও নষ্ট, আবার আমার আমও নষ্ট।
হুম।
এই জন্যে আমি বলি যে সঠিক পদ্ধতিতে যেন প্রয়োগ করা হয়।
আচ্ছা ভাই, আম ব্যবসা করে আসলে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, আম বাক্স করে লাভবান হওয়া যায়, তবে সঠিক পদ্ধতিতে করতে হবে।
সঠিক পদ্ধতিটা কি সেটাই তো শিখতে আসছি আপনার কাছে।
মানে গাছের যে খাদ্য এটা সঠিকভাবে দিতে হবে, সঠিকভাবে স্প্রে।
হুম হুম। কি কি খাদ্য দেন?
আমরা তো রাসায়নিক সার ব্যবহার করি ম্যাক্সিমাম, কিন্তু আমি বিশেষ করে জৈব সার যেটা গোবরের সার ব্যবহার করি, যেটা গোবর।
হুম। রাসায়নিক সারটা কখন কিভাবে দেন? আর
আমরা যখন ওই যে হারভেস্টিং করি, হারভেস্টিং করার পরে যখন প্রুনিং করি তখনই কিন্তু আমরা ওই যে রাসায়নিক সারটা ব্যবহার করি।
হুম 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 হুম
সেখানে যদি আমরা ওই যে গোবরের সার যেটা জৈব সার এটা ব্যবহার করি তাহলে অনেক ভালো হয় এবং ফলগুলো বড় হয়, গাছও সতেজ থাকে।
আমার কেন যেন মনে হচ্ছে আপনার একটা পরিকল্পনা আছে যে একটা বছর পরে, ধরেন এখন তো ছয় বছর, সাত আট নয় দশ বছর পরে যদি একটু ফলন কমে যায়, মাঝখান দিয়ে আবার অন্য গাছ লাগানোর কি কোনো সম্ভাবনা আছে কিনা, বা কোনো সাথী ফসল?
না, ফলন ফলন কমে যায় বলতে গাছ যদি বড় হয়ে যায় তাহলে হয়তো যে ডালপালা একসঙ্গে অ্যাডজাস্ট হলে মাঝখানের একটা সারি আমরা কেটে ফেলবো, তাহলে আলো বাতাস আসবে এবং ফলগুলো বড় হবে এবং কোনো বছর হয়তো মিস হবে না।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই দূরত্বটা কতখানি রাখলে আদর্শ মনে করেন আপনি?
এটা পনেরো থেকে ষোলো ফিট যদি হয় পরবর্তীতে তাহলে এটা ভালো হয়।
হুম। আপনারা নওগাঁর চাষিরা তো খুব সুন্দরভাবে আম উৎপাদন করছেন এবং ভোক্তাদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন। আমরা আশা করব ভবিষ্যতেও যেমন সবার মুখে মুখে নওগাঁর আমের এখন নাম, ভবিষ্যতেও এই সুনামটা ধরে রাখবেন এবং নিরাপদ আম দেবেন।
আমি যতটুকু জানি আপনাদের নওগাঁর আম জিআই সনদও পেয়েছে নাকি?
নাগফজলি।
নাগফজলি। আচ্ছা, তাহলে ভবিষ্যতে আপনাদের নওগাঁর এই আমগুলো জিআই সনদ পাবে বলে আশা করছি।
ইনশাল্লাহ।
আপনি ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, দীপ্ত টিভিকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, চলছে মধুমাস এবং ওই মধুমাসকে কেন্দ্র করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই জায়গাগুলোতে, এই অঞ্চলগুলোতে কিন্তু উৎসব মুখর পরিবেশ চলছে। কৃষকেরা কিন্তু ব্যস্ত আম, কাঁঠাল, লিচু এসব নিয়েই। দর্শক, এই বিষয়গুলো কিন্তু আমরা ধারাবাহিক প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি দীপ্ত কৃষিতে। আর আমরা বিশ্বাস করি কৃষক বা কৃষি উদ্যোগের যত বেশি প্রচারণা হবে তত বেশি কৃষি অর্থনীতি হবে সমৃদ্ধ। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds.